Ram Ram Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Krishna Krishna. এই যে জিবিসি মিটিং, খুব সুন্দর আয়োজন, অ্যারেঞ্জমেন্ট।
ওখান থেকে আগে শুরু করুন ভিডিওটা।
দেখেন কত সুন্দর।
অ্যারেঞ্জমেন্টটা দেখো কত সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে ভক্তরা প্রসাদ পাবে, মহারাজেরা, জিবিসি মেম্বারদের বুকস ডিস্ট্রিবিউশন উপলক্ষে যে মিটিং আমাদের, তো সেই মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট আমরা পরিদর্শন করতে এসেছি, কীভাবে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে দেখতে পাচ্ছেন। সংকীর্তন, our activities, regular book distribution, খুব সুন্দর ব্যবস্থাপনা। আপনার কেমন লাগছে প্রভুজি? ভালো লাগছে তো?
হ্যাঁ, অসাধারণ।
হরে কৃষ্ণ। প্রভুজি এখানে কি হবে প্রভুজি? এখানে প্রোগ্রাম, প্রসাদ পাবে জিবিসি ভক্তরা প্রসাদ পাবে।
এইসব আইটেম নাম দেখেছেন?
লাজাক না প্রসাদের নাম,
নাম শুনি না তাহলে খাবো।
প্রসাদের নাম লাজাইক না, সব প্রসাদ, স্প্যাগেটি, খুব সুন্দর সুন্দর প্রসাদ, কেক, খুব সুন্দর সুন্দর কেক, স্যালাড, খুব সুন্দর স্যালাড আছে এখানে। স্যুপ না এটা? হ্যাঁ, স্যুপ, স্যালাড, আরও অনেক আইটেম আছে এখনো আসেনি।
এটা তো একটা বড় করে
এটা আছে ব্রোকলি স্যুপ, ব্রোকলি স্যুপ।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ। তো দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেন যে আমাদের মিটিংয়ের কি ব্যবস্থা। এটা আমাদের সংকীর্তন ব্রহ্মচারী বিল্ডিং, নিউ বিল্ডিং, আমাদের সংকীর্তন বাস। আপনারা দেখছেন মায়াপুর চন্দ্রোদয় মন্দির, সংকীর্তন ভবন। How are you Prabhuji? Fine. খুব সুন্দর ব্যবস্থাপনা। রমণী মার নিতাই নিতাই গো না গুণমণি প্রেমে না ভাসাইল অবনী প্রেম না সাইল অবনী গুণমণি আমার নিতাই গুণমণি আনিয়া প্রেম বান্না আমার গুণ।